ঝাড়গ্রাম জেলায় একগুচ্ছ সরকারি পরিষেবা প্রদান অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী সোচ্চার হলেন সারি ও সারনা ধর্মের স্বীকৃতি নিয়ে। বর্তমানে জঙ্গলমহল সফরে রয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই মঞ্চ থেকে এদিন কেন্দ্রের বিরুদ্ধে সুর চড়ান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্য কুর্মী আন্দোলনে বারবার উত্তাল হয়েছে, এই আবহে কেন্দ্রকেই দায়ী করেছেন মুখ্যমন্ত্রী।
সারি ও সারনা ধর্মকে স্বীকৃতি দেওয়ার জন্য আমরা দিল্লিকে বারবার বলছি, কিন্তু তারা দিচ্ছে না। যদি না দেওয়া হয় আগামী দিন বড় আন্দোলন করা হবে এবং এই আন্দোলনে আমি আদিবাসীরা যারা আছেন তাদের সকলকে আমার সাথে চাই।
ইতিমধ্যে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী জানিয়ে দিয়েছেন, লোকসভা নির্বাচনের আগেই লাগু হবে সিএ। এদিন ঝাড়গ্রাম থেকে মুখ্যমন্ত্রী পরিষ্কার বলে দেন, মানুষকে তিনি ভিটে ছাড়া হতে দেবেন না, বরং সিএ ও এনআরসি নিয়ে কেন্দ্রকে আক্রমণ করে মুখ্যমন্ত্রী দাবি করে কেন্দ্র রাজ্যকে ভালোবাসে না।
আমাদের বাংলাকে ওরা ভালোবাসে না, আদিবাসীদের ভালোবাসে না, তপশিলীদের ভালোবাসে না, বঞ্চনা করে। বলুন না, আধার কার্ড কেন কেড়ে নেওয়া হচ্ছিল? হঠাৎ করে একদিন ভোরবেলায় দেখলাম আধার কার্ড যাদের ছিল অনেকের আধার কার্ড কেড়ে নেওয়া হলো। সঙ্গে সঙ্গে আমরা ফোর্স করলাম, আধার কার্ড কেড়ে নেওয়া হলে আমরা পাল্টা করে দেবো। মনে রাখবেন, আমি একটা লোকের কাছ থেকে তার অধিকার কেড়ে নিতে যাব না। এটা ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট। নির্বাচন আসবে, কে করবে কাকা? 5 বছর তাকে ফরেনার হয়ে যেতে হবে। সে এখনো নাগরিক আছে, অনেক দিন সে নাগরিক থাকবে না। তা নাগরিক না থাকলে রেশন পাবে কোত্থেকে? নাগরিক না থাকলে লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছে কোত্থেকে? নাগরিক না থাকলে সে স্কুলের অ্যাডভান্টেজ পাচ্ছে কোত্থেকে? নাগরিক না থাকলে স্বাস্থ্যসাথী পাচ্ছে কোত্থেকে? এগুলো সব ছলনা, মনে রাখবেন। আর এনআরসির নাম করে মানুষকে বাতিল করে দাও, ডিটেনশন ক্যাম্পে নিয়ে যাও, মানুষকে তাড়িয়ে দাও। একটা মানুষকে আমরা তাড়াতে দেবো না, এটা মাথায় রাখবেন।
কেন্দ্রের শুধু বিরোধিতাই নয়, এদিন মুখ্যমন্ত্রী সরকারি মঞ্চ থেকে কেন্দ্রীয় সরকারকে আবাস যোজনা নিয়ে হুঁশিয়ারিও দেন।
এই 100 দিনের কাজের টাকা 2 বছর ধরে কেন্দ্রীয় সরকার বন্ধ করে রেখেছিল, আর আমরা কিন্তু এই টাকাটা 59 লক্ষ লোককে যারা যারা কাজ করেছে মাইনে পায়নি সবাইকে পৌঁছে দিয়েছি। খুব বড় কাজ। অনেক গরিব লোক বলে, দিদি আমার তো ঘরটা হলো না, 47 লক্ষ ঘর আমি আগে করে দিয়েছি।
এবং কেন্দ্রীয় সরকারকে আমরা টাইম দিয়েছি, আমাদের টাকা আছে ওখানে, এপ্রিল মাসের মধ্যে আপনাকে করতে হবে। যদি না করে মে মাসের পর থেকে আমরাও বুঝে নেব, আমরাও ফেজ বাই ফেজ কিভাবে কি করা যায় আমরা দেখে নেব, যাতে গরিব মানুষ বঞ্চিত না হয়।
রাজ্যের জঙ্গলমহলের জেলাগুলিকে নিয়ে একটি ট্যুরিজম সার্কিট তৈরি করার নির্দেশ দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই সঙ্গে সেলফ হেল্প গ্রুপের উন্নতিতে প্রতিটি জেলায় বিগ বাজার তৈরির নির্দেশও দেন মুখ্যমন্ত্রী। Bureau report, Samay Kolkata.